স্বর্গের তেত্রিশ কোটি দেবতার অধিপতি আমি দেবরাজ ইন্দ্র। তাই তো ষোড়শ বছর পূর্ণ হতে এক দণ্ড রয়েছে বাকি। ষোড়শ বছর আগে দেবী মনসা আমাকে ছলনার জালে আবদ্ধ করে সত্যতা করে নিয়ে গেছিল অনুদ্র উষাকে। এক দণ্ড বাকি রয়েছে। এই এক দণ্ডের মধ্যে যদি অনুরুদ্র উষাকে ফিরিয়ে না দেয় তাহলে সকল দেবতাগণ মিলে ছুটে যাব ওই মর্তধামে। না না, কি করি? সেদিন উপস্থিত ছিল দেব সমাজে দেবাদিদেব মহেশ্বর। এই মুহূর্তে যাই আমি কৈলাসে ছুটে।
ওম সিদ্ধি, ওম সিদ্ধি, ওম সিদ্ধি। ওহ, আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত হয়েছি, ক্ষণকাল বিশ্রামে যাই।
জয় হো কৈলাসপতি মহাদেবের জয় হো, জয় হো কৈলাসপতি মহাদেবের জয় হো।
আমি বলি দেবরাজ, কেন এই কৈলাসে আগমন কিসেরই কারণ?
দেবাদিদেব মহেশ্বর, মনে পড়ে না সেদিনের কথা যেদিন আপনারই কন্যা দেবী মনসা আমাকে ছলনার জালে অসত্যতা আবদ্ধ করে এই দেবতা যে নৃত্যশিল্পী অরুদ্র উষাকে নিয়ে গেছে মর্তধামে। ষোড়শ বছর পূর্ণতে এক দণ্ড রয়েছে বাকি। চলুন সকল দেবতাগণ মিলে মর্তধামে ছুটে যায়।
ও ওহো দেবরাজ ইন্দ্র, ষোড়শ বৎসর পূর্ণ হতে এক দণ্ড রয়েছে বাকি, কিন্তু একটি কথা, নতুন বস্ত্র পরিধান করে যাব আমরা মর্তধামে, কিন্তু নেথুলা গেছে বস্ত্র ধুত করতে প্রত্যেক দিন হয়ে বেলা সাত ঘটে, আজ কেন হয়েছে দেরি আমি কিছুই বুঝতে পারছি না। কোথায় নারদ ঋষি?
নারায়ণ নারায়ণ নারায়ণ।
এসো এসো দেবর্ষি।
ও তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না।
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
দেবর্ষি নারদ, নৃত্য করতে করতে তোমার ধুতি খুলে যাচ্ছে কেন?
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না।
বাহ বাবা,
বারে বারে আর আশা হবে না ও মন রে, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত হিসেব লেখিবেন খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত হিসেব লেখিবেন খাতা।
দেবর্ষি, বাহ,
হিসেব নিহিবে সেই বিধাতা, হিসেব নিহিবে সেই বিধাতা, তার সঙ্গে ফাঁকি ঝুঁকি কিছুই চলবে না। বারে বারে আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না।
সাবধানে চলো মন, হুঁশিয়ার, বেলা তো ডুবে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন, হুঁশিয়ার, বেলা তো ডুবে যায় আসে অন্ধকার। এই মানুষের অমানুষ অবতার, এই মানুষের অমানুষ অবতার, ভবা কয়ে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আশা হবে না ও মন, বারে বারে আর আশা হবে না ও মন।
দেবর্ষি, বাবা বাহ,
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম মামা তব চরণে মামা।
দেবশ্রী নারদ,
উত্তম নৃত্য গীতি করলে দেবর্ষি।
দেবশ্রী নারদ, প্রত্যেক দিন নেথুলা বস্ত্র ধুত করে হয়ে বেলা সাত ঘটে।
হ্যাঁ মামা,
আজ বস্ত্র ধুত করতে কেন হয়েছে দেরি? গিয়ে দেখো ঘাটে তুমি তাড়াতাড়ি।
এই তো বলতে না বলতে এসেই পড়েছে নেথুলা দেবী।
প্রণাম পিতা।
এ কি নেথুলা, প্রত্যেক দিন বস্ত্র ধৌতে হয় সাত ঘটে, আজ বস্ত্র ধৌত করতে কেন হয়েছে দেরি?
পিতা, ঘাটতে এসেছে এক পরম নর্তকী, নৃত্য নাচ দেখতে অনেক হয়ে গেল দেরি পিতা।
নর্তকী নর্তকী,
ওফ, ঘাটতে নর্তকী এসেছে, দাও বস্ত্র দাও, নতুন বস্ত্র পরিধান করে আমরা যাবো মর্থ ধামে। এ কি নেথুলা, প্রত্যেকদিন বস্ত্র দাও তুমি ঠিক মতো গুছিয়ে, আজ তুমি বস্ত্র দিচ্ছ এলোমেলো করে, এই বস্ত্র যে আমার নয়।
নারায়ণ নারায়ণ মামা, সত্যি বলেছ, এই বস্ত্র যে আমার নয়। জানি না নেথুলা দিদি আজ নর্তকী নৃত্য নাচ দেখেছে।
নারায়ণ নারায়ণ।
ঠিক আছে পিতা, এই বস্ত্র আমি ধুত করিনি, এই বস্ত্র ধুত করেছি একমাত্র নর্তকী পিতা।
বাহ,
নর্তকী নর্তকীকে আর আনিয়া করুক নর্তকী মোর বস্ত্র দান।
নর্তকীকে আনতে পারি, সত্য করো সবার বিদ্যমান, যা চাইবে তা যদি দিতে পারো দান, তবে তো নর্তকী আসতে পারবে দেবের বিদ্যমান পিতা।
আবার নর্তকী আসলে আমাকে সত্যবন্দী করতে হবে। এ কি নেথুলা, এ কি বলছো তুমি?
হ্যাঁ পিতা, তবে যে নর্তকী আসবে না।
ঠিক আছে, সত্য সত্য কহিলাম একবার, নর্তকীকে আর আনিয়া করুক নর্তকী মোর বস্ত্র দান।
এসো মা বিপুলা।
এ কি মানবের গন্ধ, মানব নিয়ে এসেছো নেথুলা তুমি।
একই নেথলা,
বিপুলা, ঠবল খাট ঢবল পাট ঢবল সিংহাসন, তার উপরে বসে আসে দেবনারায়ণ।
কৈলাসে তুমি নরকে নিয়ে এসেছো।
বিপুলা, সত্তরে গিয়ে প্রণাম কর। আর এই বসন্ত আমি ধুত করিনি, এই বসন ধুত করেছো তুমি। এই বস্ত্র প্রত্যেক দেবতাকে দেবে, ঠিক আছে? আর তার আগে ভোলানাথের কাছ থেকে তোমাকে সত্যতা চেয়ে নিতে হবে। আর আমি আসি, আমার সাথে তোমার দেখা হবে আবার আমার ঘাটে।
প্রণাম প্রভু।
কল্যাণ হোক। দাও বস্ত্র দাও, এই বস্ত্র পরিধান করে আমরা মর্তধামে যাব। বাহ বাহ দেবরাজেন্দ্র,
বলুন মহাদেব।
এই গন্ধ সুগন্ধ বেরিয়ে চলছে এই বস্ত্রতে। সত্যি বস্ত্র সত্যি সুন্দরভাবে ধুত করেছে।
অপূর্ব অপূর্ব বস্ত্র ধৌত করেছেন
নারায়ণ নারায়ণ। সত্যি সত্যি মামা, বলুন, এই তো আমার বস্ত্র আমি ফিরে পেয়েছি।
দেবর্ষি নারদ, তোমার বস্ত্র পেয়েছো।
সত্যি আমার পুরাতন বস্ত্র কেমন চকচক করছে। নারায়ণ নারায়ণ। মামা গো, আমি নেতুলা দিদির মুখে শুনেছি এই নর্তকী নাকি তার ঘাটে অপূর্ব নৃত্য নাচ করেছে। তাই বলছি আমার যে নৃত্য নাচ দেখার জন্য বড্ড স্বাদ মামা, বলো না এই নর্তকী নৃত্য নাচ জানে কিনা?
ঠিক আছে, বাহ। নর্তকী তুমি কি নৃত্য জানো?
প্রভু, আগে আমার সাথে সত্য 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 করো একবার, তবে তো নৃত্য করব এই দেবের বিদ্যমান।
বাহ বাহ, নৃত্য করার আগে তুমি তিরিশ সত্যবন্দিতে আবদ্ধ করতে বলছো, তাই না? ঠিক আছে, নৃত্য করে সন্তুষ্ট করো এই দেব সমাজকে।
তোমারই পরশে জীবন গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
বাহ বাহ, সুন্দর নৃত্য।
নারায়ণ নারায়ণ, অপূর্ব অপূর্ব নৃত্য।
বাহ,
তোমার আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন সাজানো মন অভিমানে।
বাহ বাহ দেবরাজ ইন্দ্র, সুন্দর নৃত্য হচ্ছে। বাহ
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন সাজানো মন অভিমানে। তোমারই মমতায়, তোমারই মমতায় জীবন আমার গো ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
বাহ বাহ, নর্তকী নৃত্য বন্ধ কর। তোর মতো রূপবতী ত্রিজগতে নাই। ছাড়িব গঙ্গে, ছাড়িব পার্বতী, তোমায় নিজে নিয়ে যাবো নিজ ঘরের সঙ্গে। নৃত্য বন্ধ কর নর্তকী।
প্রভু করি প্রভু জড়হাত, আমার ছেলে প্রভু হবে মহাপাপ।
এ কি, কে করিবে মোর পাপ পুণ্যের বিচার? আছে বেটা ওই যমরাজ, সেই বেটা তো বড় অধিকার। আসো ছায়ের চেয়ারে, তোমায় নিয়ে হয়ে যাবো আমি দেশান্তরে। এসো নর্তকী।
দেবর্ষি নারদ মহাদেব নর্তকী দেখে পাগল হয়ে গেছে।
হ্যাঁ তো
যাও, এই সংবাদটা তোমার মামিকে দিয়ে এসো।
নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব এই সংবাদ দিতে। কেন জানো তো?
কেন?
সবাই জানে আমার নাম নারদ ঋষি, ঝগড়ায় বড় ভালোবাসি।
বেশ, যাও, এই মুহূর্তে খবরটা তোমার মামিকে দিয়ে এসো।
নারায়ণ নারায়ণ।